তো বন্ধুরা আমি চা খাচ্ছি, আর গামলার মধ্যেই দেখো দো ভাজা নিয়েছি আর মগের মধ্যেই চা নিয়েছি। তো সবার যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, তো মগের মধ্যেই চা ছিল, মগের মধ্যেই নিয়ে নিয়েছি। আবার অন্য কাপের নিলে পরে আরও বাসন মাজতে হবে, তাই না? তো এগুলোর মধ্যেই খেয়ে নিই।
তো বন্ধুরা এখন বাজে সকাল 9:30। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো সকাল সকাল উঠে সবাইকে চা বানিয়ে দিয়ে দিয়েছি। তো ভাতের জলটা বসিয়ে দিয়ে ঠাকুর মুছে এসে তারপরে এদিকে ভাতটা নামিয়ে নিয়ে আমি চাটা খেয়ে নিলাম। তো চা খাওয়ার পর এখন ভাবছিলাম যে কি রান্না করব, তো এটা ভাবতে ভাবতে তো মনে পড়লো যে রাজ আর রাশির আবার কি বলো তো, এই যে কলা ভাজা পছন্দ। আমি অর্ধেকটা কালকে ভাজা করেছি, রাশি আবার রাত্রিবেলা অর্ধেকটা ভাজা করেছে। দেখো মানে কারো মাথা আছে কারো পাতা আছে এরকম। কলা ভাজতে চাইছিলাম, তো এখন ভাবলাম যে না পরীক্ষা আছে, কলাটা না রান্না না করাটাই ঠিক আছে, তাই না? তো আর রান্না করব না। তো এখন কি রান্না করব, তো সেটাই ভাবতে ভাবতে আমি শুধু কালকের এক পিস মাছ আছে আর অর্ধেকটা মনে হয় আছে, তো ওটা একটু ভাজা করে নিই, পেঁয়াজ দিয়ে একটু রসা করে নিই, ভাজা হয়ে যাবে। তার মধ্যে রাশি আবার মাছ খাবে না, দেখো কি জ্বালা। আর ওইদিকে তিতে কলা আর হচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দিয়েও কিন্তু ভাত খাবে না। তাহলে কি করি এখন বলো, জানি না কী করবো। তো যাই হোক, ঝটপট করে যেটা হয় সেটাই রান্না করে নিই, ঠিক আছে? কড়াইয়ের অবস্থা কী করে ফেলেছি আসলে কি বলো তো, এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি গিয়েছিলাম একটু ঠাকুর ঘরে, ঠাকুর মুছছিলাম। তো ভাবছিলাম যে এটা না তেলটা হয়ে যাক, আমি ততক্ষণ আমি ঠাকুরটা মুছে আসি, বাড়ির ঠাকুর ওগুলো মোছা হয়ে গেছে। আর এই দিকে এসে দেখি তেলটা একদম দেখো পুড়ে গিয়েছে কড়াইটা। এখন এটা মাজতে কিন্তু খুব কষ্ট হবে, দেখো কত সুন্দর কড়াইটি কী অবস্থা হয়েছে। তো যাই এখন রান্নাটা করে নিয়ে তারপর আমি কড়াইটা ভালো করে পরিষ্কার করে মাজা ঘষা করে নেবো। এখানে আমার ভাত হয়ে গেছে, এই যে ভাতটা নামিয়ে নিয়েছি। তো মনটা ভালো নেই, কারণ আজকে 3-4 দিন ধরে মার এদিকে জ্বর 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 সারে আবার আসে এরকমটা। তো মা আমাকে যেতে বলছিল কিন্তু যেতে পারলাম না। তো বললাম যে এখানে এসে ডাক্তারটা দেখিয়ে নিলে ভালো হয়, তাই না? তো বাবা নাকি কালকে আবার ঘোষকরাঙ এসছে, তো ওষুধ নিয়ে গিয়েছে। তো রাত্রিবেলা ওষুধ খেয়েছে, আর তখন আর জ্বর আসেনি। আজকে সকালবেলা নাকি আবার মানে ঠান্ডা লাগছে। আর বাসন কোসন বাড়ির অনেক কাজকর্ম এখনও কিন্তু পড়ে আছে, মা করতে পারেনি। শুধু একটু চা করে চাটাই খেয়ে নিয়েছে বাবা আর মা। তো আমাকে ফোন করে বললো যেতে, তো জানি না আমি যেতে পারবো কি না। আর আমি কী করবো বলো, আমি তো স্বাধীনতা পাইনি যে আমি যখন খুশি তখন আমি চলে যাব। আমি হচ্ছি পরাধীনতার মধ্যেই আছি, তাই না? ফর্ম ফিল আপ করবে, তারপর ফর্ম যদি ফিল আপ পাস হবে তারপর যেতে হবে। তো যাই, রাজের বাবাও বাড়িতে নেই, রাজের বাবাও গিয়েছে বাজারে, আসুক আগে বলবো, তারপরে যদি যেতে দেয় তাহলে যাবো, আর না দিলে তো করার কিছু নেই।
তো তার আগে ঝটপট করে রান্নাবান্নাটা করে নিই।
তো বন্ধুরা, বাড়ি ঘরের কাজ করে একটু বাইরে এদিকে আসলাম যে ছাগলটা কোথায়। তো এসে দেখি সকালবেলা যে জায়গায় ছাগলটা আমি বেঁধে রেখেছি তো ওই জায়গায় আছে। তো এখন প্রায় 12টা বাজেনি, তো 12টার কাছাকাছি কিন্তু বেজে গেছে। তো 11:30 না কতটা যেন আর কি বাজে, তো ছায়া দেখে আর কি বলছি। তো ভাবলাম যে বাবা এত কষ্ট করে ছাগলটা ওইখানটায় আছে, তার মধ্যে এইদিকে রৌদ্র উঠেছে আর রাশি হয়তো স্কুলে চলে গেছে। তো ভাবছিলাম মা না হয় রাশি হয়তো ছাগলটাকে অন্য কোথায় বেঁধেছে, কিন্তু কেউ আর বাঁধেনি। তারপর কি করলাম, এই যে ছাগলটাকে এই যে খড়ের পুঞ্জির এই দিকটায় একটু ছায়া পড়ছে, তো এইখানেই বেঁধে রাখছি। আর কত সুন্দর করে দেখো ঘাসগুলো খাচ্ছে আর আমাদের ধান ক্ষেত। তো ছাগলটা বেঁধে ঝটপট করে চলে আসলাম ঘরে। তার মধ্যে এইদিকে ধান ক্ষেতের মধ্যে জল দেওয়া হচ্ছে, বারবার মোটর দেখতে হয়, যদি আবার কারেন্ট চলে যায় তাহলে কিন্তু মোটরটা মানে নষ্ট হয়ে যাবে, তাই না? আবার যদি আর কি কারেন্ট আসে, তো বারবার এইদিকে নজর দিতে হয়। এইদিকে অনেক কাজ থাকে জানো বাড়িতে। তার মধ্যে এইদিকে বিছানাগুলো এই মাত্র দেখো গুছিয়ে নিলাম। আর রাশি বাড়িতে স্নান না করে চলে আসছে দেখো আমাদের বাড়ির পিছন দিকে। তো এইদিকে মোটর দিয়ে ধান ক্ষেতের মধ্যে জল দেওয়া হচ্ছে, ওখানে এসেই এই যে দেখো স্নান করছে, আর সুন্দর জলগুলো একদম চকচকে। ওকে বললাম যে পাইপ থেকে জল নাও, আর ও দেখো এই যে জঙ্গলের ওখানে যে জলগুলো পড়ছে ওখান থেকে জলগুলো নিচ্ছে, এখন দেখো পাইপ থেকে নিচ্ছে। তো আমি বললাম যে একটু পরে না হয় স্নানটা করে নাও, তো আগে কয়েকটা ভুট্টার পাতা এনে ছাগলগুলোকে দিতে হবে, তাই না? মার সঙ্গে গিয়ে আনতে পারবে ও, কিন্তু সেটা না করে দেখো ও স্নান করছে। আর আমি এদিকে দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর খেলছে দেখো কত দুষ্টুমি করছে। আর এই
তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন। কালকে আর সেরকম ভিডিও করা হয়নি, কারণ কালকে একটু মানে ঝামেলা ছিল, পারিবারিক সমস্যা ছিল, তার জন্য ভিডিও পাবলিকও করতে পারিনি। তো সবগুলো তো শেয়ার করা হয় না, হয়তো শেয়ার করলে অন্য কোনো বড় ক্ষতি হতে পারবে, তার জন্য তোমাদের কাছে শেয়ার করিনি আর ভিডিও ছাড়তে পারিনি। তো যাক, এখন আমি এদিকে দেখো চার জন্য দুধটা আর কি গরম করে নিয়েছি। কালকে দোকান থেকে দুধ এনেছিল, দুধটা গরম করে রেখে দিয়েছি। আর রাজের বাবা এখনও ঘুম থেকে ওঠেনি। রাশিকে বললাম তোমার বাবাকে ডাকো চা খাওয়ার জন্য। তো ওর বাবাকে এইদিকে ডাকছে, আর আমি এদিকে ভাবলাম যে না, ভাতের জলটা এদিকে হয়ে যাক, আর আমি ততক্ষণে ডালটা একটু ভেজে নিই, কারণ এইদিকে ঠাকুরের ডাল ছিল। তো আগে কিছু দিলাম, তো ভাবলাম যে এখানে দুদিনের কম হবে, তো আর একটুখানি দিয়ে দিই। তো আর একটুখানি আমি দিয়ে দিলাম ডাল, তো যাতে করে আমরা দুটা দিন খেতে পারি, তাই না? আর এই ডালটা একটা কি বলতো, মনে করো এইদিকে ভেজে এইদিকে ভেঙে ডালটা খাওয়া যায়। মসুরির ডাল বা খেসারির ডালটা কিন্তু এরকম করে খাওয়া যায় না। বিশেষ করে মসুরির ডালটা অনেক কষ্ট হয় এগুলো মানে পরিষ্কার করে ডাল তৈরি করতে।
ওটা আবার কি করতে হয়, কি যেন বালু খড় এগুলো দিয়ে উনুনের মধ্যে মানে ছামের মধ্যে পাট দিয়ে তারপর পরিষ্কার করতে অনেক কষ্ট হয়, কিন্তু এগুলো পরিষ্কার করতে সেরকম কষ্ট হয় না।
তার জন্য
তো তার জন্য আমি এদিকে কি করলাম, এই যে ডালটা ভেজে রেখে তারপর আমি দো ভাজাটা করে নেব। দো ভাজা দিয়েই চা খাবো সকাল সকাল।
করবো
তো চলো ঝটপট করে আমি এগুলো করে নিই। আর রাশি বলছে মাইক্রোফোন না কি যেন বলে, তো ওগুলো আর কি আনতে, তাহলে আর কি কথা বলতে নাকি ভালো হবে।
বিয়ে থেকে
ও এরকম করে বলছে, মানে মোবাইলটা অনেক দূরে আছে না, তো আমার কথাগুলো আর কি উঠবে না, মানে শোনা যাবে না। তার জন্য আমি মানে কি বলছিলাম যে এত দূর থেকে কথা বললে কি মোবাইলে শোনা যাবে? রাশি বলছে যে না শোনা যাবে না সেরকমটা, তার পরিবর্তে তুমি মাইক্রোফোন নাও। মাইক্রোফোন না কি বলে যেন আর কি, আমি অতটা ভালো করে জানি না, কিন্তু ওগুলো নিতে গেলে তো পয়সা লাগবে তাই না? আর আমরা তো ইউটিউব বা ফেসবুক থেকে কোনো পয়সা পাই না, তাহলে নিব কীভাবে বলো? তো যাই হোক, এরকম করতে করতে কিছু বলতে বলতে তোমাদের সঙ্গে আমার ডালটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো চলো ঝটপট করে আমি ডালটা নামিয়ে নেব। আর ভাতের জলটাও কিন্তু গরম হয়ে গেছে। আর আসছি বলতো সকালবেলা যে মা আমাকে খিদা লেগেছে, তো এত সকাল সকাল কি আর ভাত পাওয়া যায় বলো? তো ভাবলাম যে না চাটাই আগে করে দিই, আর ও আবার কিন্তু চিড়া খায় না, তো তার জন্য আমি দোভাজা করে নেব। দোভাজা হলে একটুখানি খাবে, চা খাবে বাস। আর আগে তো চাও খেত না, হয়তো দুধ বিস্কুট বা যে কোনো একটা কিছু খেত, কিন্তু এখন তো আর ঘরে দুধ নেই না, আর গাইটারও অসুবিধে ছিল, তখন থেকে তো গাই দোয়ানো বন্ধ করে দিয়েছি। তো ভাবছিলাম যে ডালটা হয়ে গেছে, কোথায় নামাবো না নামাবো তো চিন্তা করছিলাম। তো যাই হোক, আমি এই যে চিড়াগুলো গামলার মধ্যে রেখে এখন চালার মধ্যে আমি দেখব মানে ডালটা ভাজা হয়েছে কি না, তারপর কিন্তু নামাতে হবে, কারণ বেশি ভাজলেও ভালো হবে না, মানে একটু কম ভাজলেও কিন্তু ডালটা খেতে ভালো লাগে না। কিছু ডাল নিয়ে নিলাম, আর রাশিকে বললাম একটা এই যে শিল বাটনার মানে শিলটা আনতে, তো ওটা দিয়ে দেখো চালার মধ্যে একটু গড়গড় করে নিচ্ছি। তো দেখলাম যে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম।
এই যে দেখা যায় এগুলোর ডাল খাবো আজকে, তবুও মনে হয় ভাজাটা বেশি হলো। তো এই যে এখন চিড়া ভাজবো, আমি চা খাবো, অল্প নিলাম। আর এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, অল্প আছে দুধ, এই যে এইদিকে চা খাবো। হ্যাঁ
নাই
ঠিক আছে, ঘরে ঘরে
আস্তে আস্তে মজা নিজে নিয়ে এসো।
10 টাকা না চানা আনিস তো খাবো। তোর বাবা দেখাও দি।
তো ডালগুলো আমি গামলার মধ্যেই রেখে দিলাম। আর চেলাটা লাগবে, কারণ চিড়েগুলো আমি নামাবো। আর চিড়েগুলো আর একটু ঝাড়তে হবে, কারণ যত হোক না কেন চিড়েগুলো কিন্তু একদম পাতলা পাতলা, আর কড়াইয়ের মধ্যে মানে আগুনের মধ্যে কিছু কিন্তু পুড়ে যায়, তাই না? তো কালো কালো হয়ে যায়, তো ওইগুলো কিন্তু ঝাড় দিয়ে ফেলে দিতে হবে। তো তার জন্য আমি চেলাটা কিনে নিলাম। যাই হোক, ঝটপট করে দেখো এগুলো আমি নামিয়ে নিব। আর এদিকে একটু পোড়া পোড়ার মতো আর কি হয়ে যাচ্ছে, আর একটু বেশি না ভাজলে কিন্তু ভালো লাগে না। আর রাশি কালকে দেখো কতগুলো বটবটি নিয়ে এসেছে আমার বড় কাকা শ্বশুর বাড়ির থেকে। ওদের আর কি বটবটি খেটেছে, অনেকগুলো নাকি ছিঁড়েছে। আর রাশি প্রিয়াঙ্কার সঙ্গে ওরা নাকি বেঁধে বেঁধে দিয়েছিল, গাড়া দিয়ে পেঁচে পেঁচে দিতে হয় না, মানে 1 কেজি 1 কেজি করে, তো ওই রকম করে দিয়েছিল, মানে সাহায্য করেছিল। আমাদেরকেও 1 কেজি কিন্তু বটবটি দিয়েছে। তো যাই হোক, আর ভাতের জলটাও ফুটে গেছে, চালটাও দিয়ে দিতে হয়। তো ভাবলাম যে না একটু পরেই দিই, আগে চাটা খেয়ে নিই, আর ভাতের জলটা একটু গরম হয়ে যাক। তো ভাতের জলটা ছোটো চুলের মধ্যে দিলাম, আর বড় চুলের মধ্যে আমি এই যে দোভাজার কড়াইটা দিয়ে দিলাম, কারণ ওই মানে উনি চুলার মধ্যে না সেরকম কিন্তু তাপটা পায় না। তো যাক, এগুলো দেখছি এখন হয়ে গেছে কিনা। তো এখন দেখি হয়ে গেছে, এখন আমি ঝটপট করে নামিয়ে নিলাম। কিন্তু দেখলাম এইটুকে কিন্তু হবে না সবার, তাই না? তো আর একটুখানি দিয়ে দিই। তো এই বালতির মধ্যে কিন্তু আমরা এই যে চিড়াগুলো রেখে দিয়েছি, এগুলো হচ্ছে রঙের বালতি। তো যাক, এখন আর একটুখানি ভাজিয়ে নিই।
ঠিক আছে। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরা সকলে খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো সকাল সকাল উঠে এইদিকে দেখো চা বানাচ্ছি। তো আজকে হচ্ছে তেলানি চা। তো এখানে যদি চা পাতা দিই তাহলে কিন্তু পেঁয়াজ রসুনগুলো খাওয়া যাবে না, তার জন্য আমি এভাবেই দিব চা পাতাটা, তাহলে রঙটা যাবে কিন্তু চা পাতাটা এই যে ছাঁকনির মধ্যেই থাকবে, তাহলে ভালো হবে, এগুলো খাইতে ভালো হবে। আসলে দুধ আছে কম, তো এইটুক দুধ দিয়ে আর কি সবার হবে না চা। তো ওর বাবার জন্য এইদিকে দুধ চা বানাবো, আর আমাদের জন্য এদিকে তেলানি চা বানাচ্ছি। আর হচ্ছে সঙ্গে থাকছে দেখো এইদিকে দো ভাজা। তো দো ভাজাটা এখনও মাখিনি, এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা তেল লবণ দিয়ে মাখবো, তাহলে ভালো লাগবে। আর এগুলো কি বলতো, তেলানি চা দিয়েই কিন্তু সব থেকে ভালো লাগে। আর এইদিকে ডালটা ভেজে রেখেছি, চা খাওয়া দাওয়া করে তারপর আমি ডালটা ভাঙবো, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, ভাতের জলটা গরম হয়ে গেছে, চাটা নামিয়ে তারপর এইদিকে চালটা দিয়ে দিব। তো হয়ে গেছে, ছাঁকনিটা এখন সরাই, ছাঁকনিটা ডুবে গেছে তাই না, ধরা যাবে?
এই যে দেখো চাটার কত সুন্দর কালার হয়েছে, আর এই যে চা পাতাটা এখানে রয়ে গেছে, এটা ধুইতে হবে, কারণ দুধ চা বানাবো, পরে আবার ইয়া গন্ধ করবে, তাই না? পেঁয়াজ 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 পেঁয়াজ। তো এটা হয়ে গেছে, নামিয়ে নিই। এখন এই চাটা বানাবো, ব্যাস। এই যাক, আমি ততক্ষণে এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কেটে নেব। কোথায় গেল রে পেঁয়াজ?
ও তো মোটা না। আমার খাওয়া শেষ। আর এদিকে দেখো দাদা দাদা ঠাম্মা আর মা মিলে খাচ্ছে। আমি 2 কাপ চা খেলাম। তেলা নিচে মানে 2 কাপ 3 কাপ আমার পেটে চলে যায়, কিন্তু দুধ চা 1 কাপ হলে হয়ে যায়,
তো ডালগুলো এদিকে ভাঙা হয়ে গেছে, শেয়ার করা হয়নি। দেখো কত সুন্দর হয়েছে। এখন আমি তেল মাখিয়ে রোদ্রের মধ্যে দিয়ে দিব। এই যে একটু তেল দিই, হ্যাঁ একটু হলুদ দিতে হয়, থাক হলুদ টলুদ দিব না, ডালের জন্য না হলুদ দিতে হয়, তাহলে কালো না হয়।
যাতে ভাজা হয়। ও ওই জন্য পিছলে পিছলে হয়।
হ্যাঁ
এটা বারবার ঘুরে ঘুরে করে, এটা নাটা ঢিলে হয়ে গেছে।
দুই বেলা হয়ে যাবে ডাল।
টাইট দিয়ে দিই।
চলো এখন আমি এগুলো রোদ্রে দিয়েছি। কিসের দেন বস্তা খান রোদ্র করে কর কর এটা এরকম দুঃখী না হয়। তা হাঁস মুরগি কবি তো আর কিছুই খেবে না,
কবিতর খাইতে পারে।
আসবি না কবি তো। তো এখন এগুলো এখানে শুকাবে, দুপুরবেলা যখন রান্না করবো তখন আমি এগুলো নিয়ে গিয়ে কাটবো, কেটে তারপর আমি রান্না করবো। তো চলো ততক্ষণে এগুলো শুকাবো।
মটর দিয়ে চিপি ধর না।
বন্ধুরা, সকালবেলা রান্না করেছি সিদ্ধ ভাত। তো রাশি নাকি সিদ্ধ খাবে না, দেখো ভাতের মধ্যে জল ঢেলে পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়ে এখন খাচ্ছে। আর সঙ্গে আছে আলু বেগুন মাখা, আর হচ্ছে বটবটি সিদ্ধ, তাই না? এগুলো দিয়ে খাবে। আর রাজ সিদ্ধ ভাত দেখে আর খাওয়া দাওয়া না করে এই যে চলে গেছে খেলতে। সকালে চা আর দু ভাজা খেয়েছে। আসলে ও আবার সিদ্ধ ভাত খেতেই চায় না, কিন্তু ঘরে সবজি আছে, কিন্তু মাছ বা শুকটি মাছ কিছু নেই। তো ভাবলাম যে না এগুলো দিয়েই খাই, আর দুপুরবেলা তো রান্না করতেই হবে, তাই না?
আমাকে মাংস আনতে বলো, পোলট্রি মাংস।
ঠিক আছে, খাও। হ্যাঁ।